হ্যালো হ্যালো রোমিও, কেমন আছো? তো ওই তো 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 আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেকে বেশি ভালো আছো। সো গাইস, যারা যারা জানো আজকে কি নিয়ে ভিডিও বানাইতে চাইছি, তারা তো অবশ্যই তোমরা আমাদের এই যে ডিসকিয়ার মধ্যে জয়েন আছো, মেসেঞ্জারে বা ডিসক্রিপশনে জয়েন আছো, সেটা বড় কথা নয়। আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আজকে আমরা খেলতে যাচ্ছি মাথা মোটা ম্যাচ। হ্যাঁ গাইস, আজকে আমরা মাথা মোটা এই যে ম্যাচটা আছে তাই খেলতে যাচ্ছি। আর দেখতে হবে না গাইস কার মাথা কার চেয়ে বেশি মোটা থাকে। হ্যাঁ গাইস, আবার অন্য কিছু মনে করো না, ওইটা তো গাইস। চলো চলো চলো, আয়সা পড়ছে আমরা ম্যাচে। আয়সা একটাকে হকার শট মেরে দিলাম। ওপি the chat bro, তোর টিমমেটটা ডাইকান, তোর টিমমেটে মারাম। ওই তো কি আর দুইটা, ও ভাই দুইজন একসাথে আইছে। নিয়ে একটা ওয়ান ট্যাপ গাইস, একটা ওয়ান ট্যাপ হবে। ও ভাই একটা স্কোয়াডে তিনটা প্লেয়ারকে আমি তিনটা ওয়ান ট্যাপ দিয়ে ডাউনলোড করে দিছি। সো গাইস চলো চলো চলো, তাদেরকে পকেটে পড়ে আমি উপরে পাঠাই দিছি, দিয়ে আবার নামতে পারে ওরা। চলো গাইস, আজকে আমার আমার টার্গেট থাকবে সবচেয়ে মাথা মোটা, সবার চেয়ে বড়। গাইস টিমমেট আমার কিল চুরি করছে, কই বাত নেই ভাই, কেত্তানি মোটা হয়ে গেছে দেখছো। এখনই যদি এত্তানি মোটা হয় আর তো পড়ে রয়েছে, কইতে মারে কইতে ফায়ার দে। চলো সবাই রাশ দাও ফ্যাক্টরির মধ্যে। আমার টিমমেটরা আমি সবাই বলতেছি যে ফ্যাক্টরির মধ্যে রাশ দিয়ে দাও। ও ভাই কইতে মারে, বাপ রে মুঝে মার ডালেগা গিয়া। চলো চলো গাইস গাইস গাইস, কই কই তুমি কই? চান্দু চান্দু মাইরো না মাইরো না। ও ভাই উপরে মারছে রে বান্দি, তুই উপরে কি করস? দিই আজকে আমি ফ্যাক্টরি সাথে যায় তোর এই ফিরে আমি সর্বপ্রথম মাইডা আমি তোর উপরে দেব। কিন্তু গাইস আমার ফ্যাক্টরি সাথে না যায়, আমার মিললাম আছে আর ক্ষেতের মধ্যে। গাইস একটা ভাই আমার কি ধরে যাচ্ছে শর্ট গান রং নেশন গান দিত, আমি এটা মেরে দিতাম। চলো গাইস দেখি প্যারানাই চিল, আকাশ রং নীল। এরে ভাই কিছুই নাই, প্যারানাই চিল একটা উক গান পাইছি, সেটা দিয়েছি, খেলা হবে ফাটাফাটি গাইস। আর ম্যাচটা যদি দেরিতে হয়, চলো গাইস স্কার পেয়ে গেছি, স্কারটা নিলাম। এ ভাই কইতে মারো ডাউন কা। ও ভাই কয়েকটা ড্যামেজ দিয়ে ডাউন, I mean কিল পেয়ে লাইছি। চলেন guys, red in the red in the fate. সামনে আরেকটা প্লেয়ার মারতাছে। সো গাইস প্যারাডাইস চিল একটা গোয়াল এখানে মাইরানো হয়েছে, যদি আমার কিলটা না হারায় যায় এবং কি না চুরি হয়ে যায়। রে মর ডাউন মর, O P in the chat brother K down করছে। ও ক্লিয়ার। এই ভাই এই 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 কে কে কই দে, কেডা কোন দে, উপরে নিচে সবার নামে খেয়াল আইছি আমি। আরে ভাই তুই মারস না আমারে ভাই, মাথা মোটা হয়ে গেছে, আমি চোখে কিছুই দেখতাছি না গাইস। গোয়ালের চেয়ে বড় মাথা মোটা হয়ে গেছে। চলেন গাইস দেখা যাক এখন কি ম্যাচটা বাইর করতে পারি কি পারি না। भाई आजा आजा मेरे साथ साथ आजा ना यार। তো ভাই তারা কিউ করতা है গাইস, এটা কি ওই প্লেটটা না গাইস, এটা ওই প্লেটটা না, ওইটা কই ওই ভাই পিস তোমার ওই তো কি সামনেরটা প্রচুর জ্বালাইছে আমার গোয়াল, ওই একলাই বাসটা নষ্ট করছে। ভাই তুই বাইরেও একবার, বাইরে তুই কই গেছিস? ওই না ফালাইছস বাইরে। ও ভাই এনেই তো আসিস নিয়ে একটা আ এ কিয়া হো গয়া মেরে সাথ তু গয়া। পেরানে চিল আকাশ রঙিল, আমরা আবার রিভাইভ পাবো। আবার এখানেই নামছি, ওর পিছে যার পিছনটা মারতে পারি, I mean গুলি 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 গুলি, এই যে বন্ধুকে গুলি মারতে, ওই গুলির কথা কইছি, অন্য কিছু মনে করে না গাইস। ডাউন কার। চলেন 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 গাইস, কেমন আছে বাইরে ভাই ইন the chat বোদা স্কার্স হকার এমিং ভাই, আজকে আজকে ফার্মাস দিয়ে সব টুনটুনি ফাটিয়ে ফেলেবো। চলেন গাইস, দেখা যাচ্ছে যে আকাশ দিয়ে একটা নামছে, এটাই তো আমার মারছিল, এরা হগলো এই উপরে বসে আছে। বাইরে ভাই এইখান থেকে সব কিল চুরি করা মা আজকে এটা আমার ডাইনোসি এই ফাইট আছে, তোরা কি করস না করস কিছু বুঝি না গাইস। আমি কি কইতাছি না কইতাছি আমি নিজে বুঝতেছি না, খালি কইতে আসি ফটফট করতে আসি। তোমরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব কিছু দিতাছো না, এখন তোমরা কি করতেছো আমি গোদেশি আমি সাধু বাবা লানা কই দিতে পারি। তোমরা ভিডিওতে কি করতেছো, এখন তোমরা ঘরে বসে কি করতেছো না করতেছো আমি সব কিছু দেখতাছি। হ্যাঁ গাইস ঠিক শুনেছেন, আমি দেখতেছি। তুমি কি করতেছো আমি কইয়া না কইতাম না, তোমরা কমেন্ট করো না, লাইক দিছো লাইক দাও তাহলে কইতাছি না, তোমরা লাইক দাও না গাইস। এখানে তোমরা কিল কিন্তু চুরি করছি, কিল হয়ে গেছে আমার চোদ্দটা গাইস। আর তোমরা ঘরে বসে কি করতেছো আমি কই, তোমরা ঘরে বসে মোবাইল নিয়ে আমার ভিডিও দেখতেছো। সো গাইস এটাই। চলেন গাইস ফার্মাস নিয়ে আপনি মারতে পারি কি পারি না। আরে কই তোরা কই দে আস কই দে না আস গাইস। ইয়ার মধ্যে খেয়াল করো তোমরা, স্ক্রিনে খেয়াল করো, অনেক অনেক এনিমি আছে। ওপেন the chat brother, খারাপ হয়েছিস কে তোর কি নিশা মাল নিশা খাইছে গাইস, কি কইয়াম এনিমি খাইনি দেখে গাইস, আমি যে কি কইয়াম। চলেন গাইস আমার টিমমেট এখানে সব ইয়ে করতেছে, ম্যাচ কি বুঝে হয়ে যাবে গাইস। আমার মাথা অনেক মোটা হয়ে গেছে, এখানে পনেরোটা কিল হয়ে গেছে আমার গাইস। ও match booyah in the go guys, কেত্তানি বড় তবু আকাশ থেকে নামতে আছে গাইস, তোমরা খেয়াল করলে বুঝি দেখতে পারবা আকাশ থেকে নামতে আছে গাইস। এক নাম্বার হচ্ছে, তোমরা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব দাও। গুড বাই, আল্লাহ হাফিজ।